আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে সব মরুভূমি আর মরুভূমি, দেখেন কিছু নাই, নাই ঘর বাড়ি, নাই কিছু, সব মরুভূমি আর মরুভূমি। আমার কফিলে আমরা ফাটাইছিল মরুভূমিতে কাজ করার জন্য। কি আর করবো, গরু আছে কত রাজ্যের গরু চড়াই। দুঃখের কথা কারে কমো, ফাটাইছে কফিলে মরুভূমিতে, কি আর করবো, হাঁড়ি আর গরু চড়াই, এটা হইলো আমার কাম। যাই হোক, এখানে যার মতো কোনো ফিলিংস নাই। এই পর্যন্ত রাস্তা, একটা ব্রিজ আছে, নৌকা আছে। এই হলো জায়গা, এই হলো পরিস্থিতি। এখানে যদি গাড়ি আসে ঢাকা থেকে, কিভাবে আসবো কিভাবে যাইবো কইতে পারি না। এই হলো গাড়ির, এখান থেকে যাওয়ার পরে এই যে এই পর্যন্ত থেকে যাইবো, এখান থেকে নৌকা পার হইতে হইব। অনেক পরিশ্রম করতে হবে। আমার কফিলে আমার গরু দিছে 100টা। কি আর করবো, কফিলে আমার ফাটাইছিল মরুভূমিতে, আর কি কর্ম কাজে করতেছি। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, মরুভূমিতে যেন ভালো মতন কাজ করতে পারি। আর ছাগলও আছে লগে, যে দেখা যায় রাস্তার পাশে। আর কি করুম, মরুভূমিতে পাশেও আছি, কই পাঠাইছি নিজেও জানি না। ঢাকা থেকে আসলাম, বলবেন যে এটা কোথায়, আসলে এটা হচ্ছে সিলেট জগন্নাথপুর বলে। জগন্নাথপুর বাজার থেকেও প্রায় এক কমপক্ষে 20 থেকে 25 কিলো ভিতরে। মরুভূমি আর মরুভূমি, নাই ঘর নাই কিছু নাই, একটা দোকান নাই, একটা কিছু। সকাল ধরে এখনো কিছু খাই নাই, দিনের বাইজে গেছে 10টা, এখনো না খাওয়াতে আছি। এটা হলো মরুভূমি। আরে কতক্ষণ পরে কপিলে খাওয়ান নিয়ে আসবো, খাওয়ান খামু। আর এই ছাগল আছে, ছাগল চড়াই, এইসব ছাগল আর গরু। গরু তো মাঠে অভাব নাই, এই যে গরু। আর কপিল, আমার কপিল আমার এমন জায়গা ফাটাইছে কাজ করা লাগা, গরু ছাড়া আর কিছু নাই, মানুষ তো দেখে যায় না। এটা হলো অবস্থা। তো যাই হোক, কপিল আল্লাহ হায়াত দান করুক, বাঁচা রাখো, কেমন জায়গা মরুভূমিতে আমরা ফাটাইতে পারে ভবিষ্যতে আরো। দেখেন না, মোটর সাইকেল আইসে এসে জায়গা থাইমে রাখতেছে, যার মতো ফিলিস্তিনে পানি আর পানি এই জায়গা।